বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Zayaans Collection থেকে। কেমন আছেন সবাই একটু কমেন্ট করবেন। আপুরা কেমন আছেন? তো কেমন ব্যস্ততা কাটছে? আজকে তো শুক্রবার, আলহামদুলিল্লাহ। তো হচ্ছে রোজার পরে, ঈদের পরে এই তো শুক্রবার। তো আমাদের আজকে অফার যেটা, সেটা হলো তিনটা ড্রেস নিলে আপনি সম্পূর্ণ ফ্রি ডেলিভারি পাবেন। এখান থেকে জমজমের শুধু ড্রেসগুলো দেখাবো, শুধুমাত্র জমজমের ড্রেসগুলো দেখাবো। এখান থেকে আপনি যে কোনো তিনটা ড্রেস নেবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পাবেন। ঠিক আছে, এখান থেকে যে কোনো তিনটা ড্রেস নিলেই সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি পাবেন। আমাদের জমজম গুলো কিন্তু হাই কোয়ালিটির এ গ্রেড জমজম, হাই কোয়ালিটির এ গ্রেড জমজম। এটা যদি আপনার পছন্দ হয়ে যায়, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে জায়ান্টস কালেকশনে অর্ডার করবেন। ঠিক আছে, লাইভ চলছে আপু, শেয়ার করে দিন। লাইভ যেটা দেখছেন জায়ান্টস কালেকশন কই? আচ্ছা, শেয়ার করে দিয়েন, কিন্তু শেয়ার করে দিলেই হচ্ছে আপনারা যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। একটা সুন্দর ড্রেস দেখানো শুরু করে দিচ্ছি এখান থেকে। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছো? আলহামদুলিল্লাহ। মডারেটর লাগবে নাকি? আচ্ছা, সেটার ব্যাপারে তো আমি কিছু বলতে পারবো না, মডারেটর লাগবে কি লাগবে না। আপনি যদি জয়েন করতে চান বা আপনি যদি আগ্রহী হন, হোয়াটসঅ্যাপে নক দেন। আর রিজেক্ট ড্রেস দেখাবে না আপু? হ্যাঁ আপু দেখাইছে তো, আরো দেখাবে। এটা সুতির মধ্যে, ওড়নাটা খুব বড় হবে, 5 হাত বড় একটা ওড়না পাচ্ছেন। এটা আপনার পছন্দ হলে অর্ডার করে ফেলবেন। এটা পাবেন মাত্র 750 টাকায়, 750। কালারটা যেমন সুন্দর, ওড়নার সাইজটা বিশাল বড় হবে, ডিজাইনটাও অনেক বড় হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। 750। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে জায়ান্টস কালেকশনে অর্ডার করে ফেলেন। 750 টাকায় পাবেন জমজমা। আমার সাথে কথা বলতে চান? কি কথা বলবেন বলেন?
আমার সাথে কি কথা বলতে চান বলে ফেলেন। এই যে দেখেন আর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। জেসমিন আলম রয় রনি, হাই আপু। এই যে দেখেন আর একটা সুন্দর জমজম। আমি এখন যতগুলো জমজম দেখাবো প্রতিটা ড্রেস এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ। লং পাবেন 46, বডিটা মোটামুটি 100 পাবেন। একদম সুন্দর করে আপনার পুরো বডি কভার করবে, দেখতে সুন্দর, পরতে আরাম, এত সুন্দর কোয়ালিটি। অর্ডার করে ফেলেন জায়ান্টস কালেকশনে, পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। 750 টাকায় পাবেন, 750 টাকায়। আপনি আমাদের পেজে নতুন, ধন্যবাদ কবির আহমেদ আপু। 550, 450-এর ড্রেস দেখাবো। ফারজানা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ আপু। আরেকটা সুন্দর ড্রেস দেখাই। প্রতিটা কালার এবং ডিজাইন খুবই ভালো হবে, কাপড়ের কোয়ালিটির মান খুবই ভালো। লং পাবেন 46, বডিটা আপনি 100 পাবেন। গোল জামা অনায়াসে বানাতে পারবেন, গোল জামা অনায়াসে বানাতে পারবেন। প্যান্টের কাপড়টা ব্ল্যাক এর মধ্যে পাবেন, ওড়নাটা বড় সাইজের একটা ওড়না পেয়ে যাবেন। পছন্দ হলে এখনই জায়ান্টস কালেকশনে অর্ডার করে ফেলেন। জায়ান্টস কালেকশনে অর্ডার করতে হবে, হাতার অংশ কিন্তু আলাদা করে দেওয়া আছে। রিপ্লাই পাচ্ছেন না সাদিয়া রহমান আপু, কোন পেজে অর্ডার করেছেন? ঠিক আছে বলে দিচ্ছি, আবার নক দেন। এইটা দেখেন, এইটা নতুন লাইভ থেকে অর্ডার করিয়েন, ঠিক আছে? এইটা দেখেন, এটাও খুব সুন্দর, বেগুনি কালার আসলেই অনেক সুন্দর লাগে, যে কেউ পরলে খুব ব্রাইট লাগে, দেখতে সুন্দর, পরতে আরাম, কোয়ালিটি ফুল। প্যান্টের কাপড় 2.5 গজের মধ্যে পাবেন, ওড়নাটা বড় সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে জায়ান্টস কালেকশনে অর্ডার করবেন, পাবেন মাত্র 750 টাকায়। 750, অর্ডার করে ফেলেন। আর একটা দেখিয়ে দিচ্ছি, অর্ডার করবেন কিভাবে? জায়ান্টস কালেকশনে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার করবেন। ঢাকার বাইরে আপুরা 200 টাকা বিকাশ করবেন, ঢাকার মধ্যে 100 টাকা বিকাশ করবেন। বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম হবে না। আচ্ছা, এটার কালারটা খুব সুন্দর, এটা দেখতে কোয়ালিটিফুল, দেখতে কোয়ালিটিফুল মানে পরতেও আরাম হবে। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে অর্ডার করবেন, পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। 750 অর্ডার করে ফেলেন। জমজম খুবই সুন্দর একটা কোয়ালিটি, 750 টাকায় পাচ্ছেন। মান্নাতের ড্রেস সাউন্ড কমাও বাবা। মান্নাতের ড্রেস আপু নাই আপাতত, শেষ হয়ে গেছে। আমাদের অফার কিন্তু ক্যাপশনে দিয়ে দিলাম আপু, তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এখান থেকে তিনটা ড্রেস নিলে রিজেক্টেড ড্রেস আরো দেখান, আমি তো রিজেক্টেড ড্রেস দেখাচ্ছি না, সম্পূর্ণ ফ্রেশ ড্রেস দেখাচ্ছি, সম্পূর্ণ ফ্রেশ ড্রেস দেখাচ্ছি। তিনটা নিবেন, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি পাবেন। এই যে সুতি ড্রেস, ওড়না, প্যান্টের কাপড় 2.5 গজ, ওড়নাটা বড়, 5 হাতি একটা ওড়না পেয়ে যাবেন মাত্র 750 টাকায়, 750। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে জায়ান্টস কালেকশনে অর্ডার করে ফেলেন 750 টাকায়। তিনটা নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। যে কোনো তিনটা নিবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। যে কোনো তিনটা নিবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। প্যান্টের কাপড় 2.5 গজ, ওড়নাটা বড় সাইজের একটা ওড়না, মাশাআল্লাহ টাইপের, মাত্র 750 টাকা, মাত্র 750। অর্ডার করে ফেলেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে। 750 টাকা। 450 টাকার গুলা নাই? আচ্ছা আছে আপু, অল্প সংখ্যক সেম ডিজাইন 2-3টা কপি আছে আর কি, এই জন্য দেখাচ্ছি না। আর নতুন স্টক হলে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। আর একটা দেখেন, এটার কালারটাও খুবই সুন্দর, কোয়ালিটিফুল, ভালো লাগলে অর্ডার করে ফেলেন। এগুলো সব হাই কোয়ালিটির এ গ্রেড জমজম। প্যান্টের কাপড়টা 2.5 গজের মধ্যে পাবেন, ওড়নাটা আপনি বড় সাইজের ওড়না পাচ্ছেন। অর্ডার করে ফেলবেন, জায়ান্টস কালেকশনে পেয়ে যাবেন মাত্র 750 টাকায়, 750। অর্ডার করে ফেলেন, অসম্ভব সুন্দর। আমাদের এই লাইভ থেকে আপনি তিনটা ড্রেস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। চারটা ড্রেস নিয়েছি আগের লাইভ থেকে আপু, আগের লাইভে তো আপনি রিজেক্ট ডিসকাউন্টে ড্রেস নিয়েছেন, ওই লাইভে ডিসকাউন্টে ওই লাইভের অফার হবে। হ্যাঁ, এখন লাইভ থেকে আপনি ইনস্ট্যান্ট তিনটা অর্ডার করেন, আপনি ফ্রি ডেলিভারি পাবেন। যখনকারটা অফার তখনকার সাথে, যখনকারটা তখনকারটার সাথে, আগেরটার সাথে পরেরটা মিলাবেন না কাইন্ডলি। এই যে দেখেন অনেক সুন্দর, ব্ল্যাক এর মধ্যে কালারটা খুবই সুন্দর হবে, ডিজাইনটাও মাশাআল্লাহ। অর্ডার করে ফেলেন 750 টাকায়, 750 টাকা অর্ডার করে ফেলেন। প্যান্টের কাপড়টা 2.5 গজ, ওড়নাটা বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন। আমি দুইটা নিতে চাই, নিয়ে ফেলেন। তিনটা নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। যে কোনো তিনটা নিবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। ওড়নার সাইজ বড় হবে, অনেক বড়, ওড়নার সাইজ গুলো বিশাল বড়, নামাজি ওড়না। জামার পিক দেন, রিপ্লাই দিতে বলো। আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছি আপু, বলে দিচ্ছি, রিপ্লাই দিয়ে দিবে আপু, ঠিক আছে, সঙ্গে থাকেন ইনশাল্লাহ রিপ্লাই দিবে। আর একটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটাও বেশ সুন্দর, দেখতে সুন্দর, পরতে আরাম হবে ইনশাল্লাহ। কোয়ালিটি মাশাল্লাহ অনেক ভালো, ডিজাইনটাও একটু আনকমন আছে। লং হবে 46, বডিটা আপনি 50 প্লাস, প্যান্টের কাপড়টা 2.5 গজ, ওড়না বড় সাইজের একটা ওড়না, মাশাল্লাহ 750 টাকায়। এটা আপনি পাচ্ছেন 750 টাকা। অর্ডার করে ফেলেন। মেসেঞ্জারে দিতে পারছি না, মেসেজ দিতে পারছেন না, আচ্ছা হোয়াটসঅ্যাপে নক দেন, মেসেজ দিতে না পারলে হোয়াটসঅ্যাপে নক দেন। এটা প্যান্টের কাপড় দেখাচ্ছি না, মডারেটরকে বলবেন প্যান্টের কাপড় দিতে। 750 টাকা অর্ডার করে ফেলেন। জমজম সুইচ লোন, 750 টাকা। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে জায়ান্টস কালেকশনে অর্ডার করে ফেলেন, 750 টাকায় পাবেন। আগের ড্রেসগুলা দেখি, আগের ড্রেসগুলো কিভাবে দেখবেন? আগের ড্রেসগুলো তো দেখায় ফেলাইছি। আচ্ছা, এইটা দেখেন, এটাও অনেক সুন্দর। এটা ডিজাইনটাও একটু আনকমন আছে, পছন্দ হলে অর্ডার করে ফেলেন। প্রতিটা ডিজাইন এবং কোয়ালিটি, কাপড়ের মান হাতে নিলেই আপনি বুঝতে পারবেন যে কতটা ভালো। একদম সফট সুতির মধ্যে জমজম সুইচ লোন, কোয়ালিটি 100-এ 100। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে জায়ান্টস কালেকশনে অর্ডার করবেন, পেয়ে যাবেন মাত্র 750 টাকায়, পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। আসসালামু আলাইকুম নিজুম নাহার, নাজমুন নাহার, ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখেন আরেকটা নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা পছন্দ হলে অর্ডার করে ফেলেন। মাঝের লাইন ব্ল্যাকটা দেখবেন, মাঝখানের লাইনের ব্ল্যাকটা দেখবেন। আচ্ছা দেখিয়ে দিচ্ছি আপু, মাঝখানের লাইনে ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি। রিজেক্ট ড্রেসের আবার লাইভ হবে ইনশাল্লাহ আপু, হবে। লাইভ হলে ক্যাপশনে লাইভের জন্য মানে ক্যাপশন দিয়ে ই করবে, লাইভ করবে ইনশাল্লাহ। ঠিক আছে, এইটা খুবই সুন্দর, এটার কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। লং পাবেন 46, বডিটা আপনি 50 প্লাস পাবেন। প্যান্টের কাপড়টা 2.5 গজ, ওনাটা বড় সাইজের একটা ওনা পাবেন। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি। ঢাকার বাইরে আপনারা 200 টাকা বিকাশ করবেন, ঢাকার মধ্যে 100 টাকা পেয়ে যাবেন মাত্র 750 টাকায়, 750 টাকায়। এভেলেবেল বলার সাথে সাথে বলে বিকাশ করেছি। আচ্ছা আপু, এখন হইতে পারে, এটা হয় আপু, অনেক সময় দেখা যায় যে বিকাশ করেন কিন্তু অন্য আরেকজনে আপনার আগে বিকাশ করে ফেলে, তার অর্ডারটা কনফার্ম হয়ে যায়। এটা হতে পারে আপু, হবে না তা না। তো এই জন্য আমরা বলি যে আপনার পছন্দের তালিকায় 5টা 6টা ড্রেস রাখবেন, ওখান থেকে একটা পাওয়ার নিশ্চয়তা নিবেন। আমাদের পেজটা অনেক বড় না, খুবই ছোট আসলে, আর লোক বলও কিন্তু অনেক না যে সাথে সাথে আপনাদেরকে ড্রেস দিতে পারবো। একদম সেটিং বান্ডেল আসে না তো, সবই হচ্ছে একটা দুইটা করে পিস আসে। তো দেখতে এগুলো কিন্তু কোয়ালিটি ফুল। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সেটিং বান্ডেল, এগুলো পাবেন আপনারা। যেগুলো রিজেক্টেড ড্রেস সেগুলো দেখা যায় এক পিস দুই পিস করে আসে, বুঝতেই হবে আপু, লটের ড্রেস। আচ্ছা আর একটা, এই জন্য দামেও কমে পান কিন্তু আপনারা কিন্তু এই জন্য দামেও কম পান। এটা 750 টাকায় অর্ডার করে ফেলেন। বিকাশ করেছি, এখন বলে ড্রেস নাই। আল্লাহ কি বলেন আপু, আপনি কষ্ট করে আবার লাইভ হলে তখন রেখে নিবেন, দেখে নিবেন ইনশাল্লাহ, দেখে নিয়েন।
আচ্ছা, আর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা একজন আপু দেখতে চাইলেন, ব্ল্যাক এর মধ্যে, সাথে হচ্ছে সাইডে একটু গোল্ডেন টাইপের কাজ, ফিনিশিংটা খুবই ভালো হবে। আজকে কি আবার রিজেক্টেড লাইভ করবেন আপু? এখন তো আসলে একটু ঈদের সিজন, ম্যাক্সিমামই ছুটি, একজনের পক্ষে এতগুলো আসলে কন্টিনিউ করা সম্ভব না। তারপর আমি বলে দেখবো যে রিজেক্ট ড্রেসের লাইভ করবে কিনা, করলে ইনশাল্লাহ দেখতে পাবেন। তো এটা দেখেন, এটা ডিজাইনটা সুন্দর, এটা যদি পছন্দ হয়ে যায় নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে জায়ান্টস কালেকশনে অর্ডার করে ফেলেন। খুবই সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে জায়ান্টস কালেকশনে অর্ডার করবেন। খুবই সুন্দর, এটার কোয়ালিটিটা অনেক বেশি সুন্দর, পছন্দ হলে অর্ডার করবেন। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে পেয়ে যাবেন 750 টাকায়, 750। প্যান্টের কাপড়টা 2.5 গজ, ওড়নাটা বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন। আমাদের এখন লাইভ থেকে আপনি তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এখন লাইভ থেকে তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আচ্ছা, আর একটা দেখিয়ে দিচ্ছি, নাইস কালেকশন, ধন্যবাদ আপু। নিধি আনাম নাকি? হ্যাঁ তাই তো। আর একটা দেখিয়ে দিচ্ছি, একটু নতুন কালার দেখাই, নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তোমাকে আমি মাইক দেবো। আচ্ছা, এই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, নিচের কালো জামাটা দেখেন। আচ্ছা ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকেন আপু। এই যে এইটার কালারটা দেখেন, বেগুনি কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন। এটা যদি পছন্দ হয়ে যায় নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে অর্ডার করবেন। প্যান্টের কাপড়টা বেগুনি কালারের মধ্যে, ওড়নাটা বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন। এখনই অর্ডার করবেন আমাদের পেজে, মাত্র পাবেন 750 টাকায়। তিনটা নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। এই লাইভ থেকে তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। নিচের কালো যেটা দেখার কথা বলছেন, এই যে কালোটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইনটাও সুন্দর, এটার যে ইয়েলো কালারটা এটাও সুন্দর। দুইটা কালার পাবেন আপনি এটার মধ্যে, এটার মধ্যে দুইটা কালার পাবেন। খুবই নাইস একটা প্রিন্ট, ভালো লাগলে অর্ডার করে ফেলেন। এই ড্রেসগুলো গরমে পরার জন্য অনেক আরামদায়ক হবে, গরমে পরার জন্য অনেক আরামদায়ক হবে। কাজী কণা, ওয়ালাইকুম আসসালাম, নাইস কালেকশন। মাইশা জান্নাত, ধন্যবাদ আপু। এটা আপনি 750 টাকায় পাচ্ছেন, 750 টাকায়। ভালো লাগলে অর্ডার করে ফেলেন। আপু আমি আলমারি পেজে অর্ডার দিয়েছি, এখন নক পাই না। আচ্ছা আপু, আপনার পার্সেল তো পাঠিয়ে দিছি, আপনার পার্সেল তো পাঠিয়ে দিয়েছি।
আমানাতুল্লাহ, তাই তো? আমাতুল্লাহ, হ্যাঁ আমাতুল্লাহ আপু, আপনার পার্সেল পাঠিয়ে দিয়েছি। চারটা হচ্ছে ইসের ড্রেস ছিল, 450-এর ড্রেস ছিল, ওইখান থেকে অর্ডার করে মানে অলরেডি পাঠানো হয়ে গেছে। আচ্ছা এইটা দেখেন, এটার কালারটা বেশি সুন্দর, ড্রেসের ডিজাইনটাও আনকমন হবে, দেখতে সুন্দর, পরতে আরাম। এই লাইভ থেকে তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। ওড়নাটা বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন। পছন্দ হলে এখনই অর্ডার করেন, পাবেন মাত্র 750 টাকায়, 750। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে অর্ডার করে ফেলেন। মার্শাল দেখাবো, আচ্ছা ঠিক আছে, মার্শাল দেখিয়ে দিচ্ছি, একটু সঙ্গে থাকেন আপনারা, মার্শাল দেখিয়ে দিচ্ছি। সুতির মধ্যে এটার কালারটাও খুবই সুন্দর, কোয়ালিটিটা খুবই ভালো হবে, কোয়ালিটিটা খুবই ভালো হবে, রং কস গ্যারান্টি থাকবে। 100% সুতির মধ্যে, 100% সুতি, খুবই নাইস একটা কালার কম্বিনেশন। পছন্দ হলে এখনই অর্ডার করে ফেলেন। খুবই নাইস একটা কালার কম্বিনেশন, হালকা বেগুনি কালার আর সাদার সাথে হালকা বেগুনি কালার। প্যান্টের কাপড়টা একটু বেগুনি বেগুনি কালার আসবে। ওড়নাটা বড় সাইজের পাচ্ছেন। তিনটা নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। ইসরাত জাহান, ওয়ালাইকুম আসসালাম। তিনটা নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন কিন্তু, যে কোনো তিনটা ড্রেস নেবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এখান থেকে তিনটা ড্রেস নিলেই কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রি ডেলিভারি পাবেন। আচ্ছা এই কালার কম্বিনেশনটা আরো বেশি সুন্দর, এটা একটু পিঙ্কিশ টাইপের ভাব আছে। প্যান্টের কাপড়, ওনাটা বড় সাইজের পাবেন মাত্র 750 টাকায়, 750। যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যে কোনো, এই যে এটার আপনারা কালার পাচ্ছেন, কালার পাবেন তিনটা, একটা গ্রিনের মধ্যে, একটা হচ্ছে এরকম পেঁয়াজ টাইপের কালার, আর একটা একটু বাঙ্গি টাইপের কালার। কোনটা আপনার পছন্দ দেখে অর্ডার করে ফেলেন, দেখে অর্ডার করে ফেলেন। খুব সুন্দর একটা ডিজাইন, পছন্দ হলে ঝটপট ঝটপট এখনই জায়ান্টস কালেকশনে অর্ডার করতে হবে। এই যে এটার কালারটা হচ্ছে সুন্দর একটা অরেঞ্জিশ টাইপের কালার, পছন্দ হলে অর্ডার করে ফেলেন। 750 টাকা, 750।
750, 750।
তিনটা নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। তিনটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এগুলো প্রিন্ট করে দেবো, একটু জানাবেন।
ঢাকার বাইরে আপনারা 200 টাকা বিকাশ করবেন, ঢাকার মধ্যে 100 টাকা বিকাশ করবেন। বিকাশ ছাড়া অর্ডার হবে না। এই যে এই একটা কালার পাচ্ছেন, এটা একটু পেঁয়াজ টাইপের বা নুড টাইপের কালার।
নোট টাইপের কালার, ভালো লাগলে ইনবক্স করবেন। 750 টাকা, এটা আপনি 750-এ পাচ্ছেন। 750। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার করেন। ব্ল্যাকটা অর্ডার করেছি, কনফার্ম করেন। আচ্ছা, পেজে রিপ্লাই যারা দিচ্ছে দিবে আপু, সঙ্গে থাকেন ইনশাল্লাহ পেজে রিপ্লাই পাবেন। আর এইটার কালারটা অনেক বেশি সুন্দর, এটা লেমন কালারের মধ্যে, কোয়ালিটিটা খুবই ভালো হবে, রং কস গ্যারান্টি থাকবে। লং পাবেন 46, বডিটা 50 প্লাস, সবই 750। এই যে ওড়নাটা 750, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তিনটা নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এখান থেকে যে কোনো তিনটা ড্রেস নেবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। ঢাকার বাইরে আপুরা 200 টাকা বিকাশ করবেন, ঢাকার মধ্যে 100 টাকা বিকাশ করবেন। বিকাশ ছাড়া হবে না, বিকাশ ছাড়া কিন্তু হবে না। প্যান্টের কাপড়টা হচ্ছে একটু মিষ্টি টাইপের কালার পাবেন, ওড়নাটা বড় সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন 750 টাকায়। ওড়নাগুলো পুরা দেখাও। আচ্ছা, খাইয়ে আসো বাসা থেকে যাও। ওই যে ওই যে ওই যে টেবিলের উপরে পানি। হ্যাঁ দেখাইছি। ওড়নাগুলো পুরো দেখাবো তাই না? এই একটা কালার দেখেন, এটাও খুব সুন্দর। এটা যদি আপনার পছন্দ হয়ে যায় অর্ডার করে ফেলেন। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে অবশ্যই জায়ান্টস কালেকশনে অর্ডার করবেন। তিনটা নিলে ডেলিভারি চার্জটা আপনি সারা বাংলাদেশে ফ্রি পাবেন। এখান থেকে যে কোনো তিনটা নিবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা সুতির মধ্যে পাবেন, ওড়নাটা বড় সাইজের একটা ওড়না পাবেন। প্যান্টের কাপড় দেওয়া যদি থাকে 750 টাকা। এই যে এটা ওড়না সাইজটা খোলা পাচ্ছেন, খুবই সুন্দর দেখিয়ে দিলাম। আপনার ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলেন। 750 টাকা, 750। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে জায়ান্টস কালেকশনে অর্ডার করবেন। তিনটা নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আমাদের এখন লাইভে আপনি অর্ডার করলে ফ্রি ডেলিভারি পাবেন সারা বাংলাদেশে। যে কোনো তিনটা অর্ডার করবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। যে কোনো তিনটা অর্ডার করবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে অবশ্যই জায়ান্টস কালেকশনে অর্ডার করতে হবে। অবশ্যই আপনাকে জায়ান্টস কালেকশনে অর্ডার করতে হবে। সম্পূর্ণ সুন্দর একটা ডিজাইন, 750 টাকা, 750 টাকায় সবগুলোই মাশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আপু। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা সুন্দর ম্যাজেন্ডা টাইপের একটা কালার। এই কালারটা অনেক বেশি সুন্দর, এটা আপনার পছন্দ হবেই, এত সুন্দর একটা ড্রেস।
মাশাআল্লাহ, এই টাইপের কালারগুলো পাওয়া যায় না। তো এটা আপনার যদি পছন্দ হয়ে যায়, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে এখনই জায়ান্টস কালেকশনে অর্ডার করে ফেলেন। প্যান্টের কাপড় গোলাপি কালার, ওড়নাটা বড় সাইজের একটা পাচ্ছেন। এটা এক পিসই আছে মেবি, একজন আপু নিতে পারবেন। 750 টাকায় পাবেন, 750। খুব সুন্দর একটা ড্রেস, 750 টাকায়। আচ্ছা, নিশাত তাসনিম, আপনি কোন পেজে বিকাশ করেছেন সেই পেজে নক দেন, টাকা ব্যাক করে দিবে ইনশাল্লাহ। আর যদি না হয় তাহলে ড্রেস নিয়ে নিয়েন। এই যে দেখেন কত সুন্দর কালেকশন জমজমের মধ্যে, এটার কালারটা যেমন সুন্দর, ডিজাইনটাও মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম শাহনাজ পারভিন, সোনিয়া পারভিন, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। এই যে এটার কালারটা অনেক বেশি সুন্দর, এটা আপনার পছন্দ হয়ে গেলে অর্ডার করে ফেলবেন। প্যান্টের কাপড়টা সুতির মধ্যে পাবেন, ওড়নাটা বড় সাইজের একটা 5 হাতি ওড়না পাবেন। যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। ওড়নার ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে, ভালো লাগলে এখনই অর্ডার করবেন। ওড়নার কালার এবং ডিজাইন দুইটাই খুবই সুন্দর। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে জায়ান্টস কালেকশনে অর্ডার করে ফেলেন। এইটার ডিজাইনটা আরো বেশি সুন্দর, এটা আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর। এগুলো সবই হচ্ছে ডলে পরানো যে সুন্দর সুন্দর ক্যাটালগ ড্রেস, সব ভালো লাগলে ফিনিশিং খুবই ভালো হবে, কোয়ালিটি খুবই ভালো হবে। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে জায়ান্টস কালেকশনে অর্ডার করে ফেলেন। প্যান্টের কাপড় 2.5 গজ, ওড়নাটা বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন। এখনই অর্ডার করে ফেলেন, 750 টাকায় পেয়ে যাবেন। 750 টাকায় তিনটা নিবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। আমাদের এখন লাইভ থেকে তিনটা ড্রেস নিবেন 750 টাকায়, তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এখন লাইভ থেকে তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। অফার কিন্তু খুবই অল্প সময়ের জন্য, লাইভ শেষ হয়ে গেলে অফারও শেষ হয়ে যাবে।
আপু কি অফার?
তিনটা নিবেন,
তিনটা নিলে ফ্রি ডেলিভারি।
তিনটা নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এখন লাইভ থেকে জমজম তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। প্যান্টের কাপড়, এটা ওড়না, ওড়নাটা বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন, 750 টাকা, 750। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে জায়ান্টস কালেকশনে অর্ডার করে ফেলেন। Zayaans Collection। ঢাকার বাইরে আপুরা 200 টাকা বিকাশ করবেন, ঢাকার মধ্যে 100 টাকা বিকাশ করবেন। বিকাশ ছাড়া অর্ডার হবে না, ঠিক আছে? বিকাশ ছাড়া কিন্তু অর্ডার হবে না। প্যান্টের কাপড়টা
হালকা বেগুনি কালার, ওড়নাটা বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল, মাত্র 750 টাকা, মাত্র 750। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে জায়ান্টস কালেকশনে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, জায়ান্টস কালেকশনে অর্ডার করবেন। এটা 450 টাকার একটা জামা দেখিয়ে দিচ্ছি, 450 টাকার একটা জামা। এই লাইভের মাঝখানে যেহেতু ছিল দেখাই দিলাম। এটা যদি আপনার পছন্দ হয় অর্ডার করে ফেলবেন। ব্ল্যাক ব্লু কম্বিনেশন, কালার কম্বিনেশনটা ভালো, দেখতে সুন্দর, কোয়ালিটিফুল, মাশাআল্লাহ টাইপের। পছন্দ হলে এখনই অর্ডার করে ফেলেন। প্যান্টের কাপড়টা আপনি সুতির মধ্যে পাবেন, ওড়নাটা বড় সাইজের পেয়ে যাবেন মাত্র 750 টাকায়, 750। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে জায়ান্টস কালেকশনে অর্ডার, সরি এটা 450, ঠিক আছে, এটা 450-এর ছিল, অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশে ডেলিভারি পাচ্ছেন। ঢাকার বাইরে আপনারা 200 টাকা বিকাশ করবেন, ঢাকার মধ্যে 100 টাকা বিকাশ করবেন। এগুলো সব দেখিয়ে দিয়েছি, পছন্দ হলে অর্ডার করে ফেলেন। এই যে এটার আপনারা দুইটা কালার পাবেন। যদি দামি রিজেক্ট ড্রেস দেখাবেন কি? আচ্ছা না আপু, আমি এখন এটা রিজেক্টের ব্যাপারে বলতে পারছি না, দেখালে অবশ্যই আপনি লাইভ দেখতে শুরু হলে ক্যাপশনে তখন নোটিফিকেশন পেয়ে যাবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। অনেক সুন্দর কিন্তু এটা 750 টাকা, 750। তিনটা নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন, তিনটা নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। ঢাকার বাইরে আপনারা 200 টাকা বিকাশ করবেন, ঢাকার মধ্যে 100 টাকা বিকাশ করে কনফার্ম করে ফেলবেন। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা সুন্দর আমাদের হচ্ছে দেখেন, এটা গলায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা, গলায় হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, নিচে আবার কাটওয়ার্কের ডিজাইন করা। প্যান্টের কাপড়টা সুতির মধ্যে পাবেন, পিওরের একটা ওড়না পাচ্ছেন মাশাআল্লাহ। এটা পাবেন মাত্র 1050 টাকায়, 1050। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে জায়ান্টস কালেকশনে অর্ডার করে ফেলেন। 1050, খুব সুন্দর একটা ড্রেস। আর কে কোনটা দেখতে চান একটু কমেন্ট করবেন। একটা সুন্দর ফ্যাশন কুইনের ড্রেস দেখিয়ে দিচ্ছি, ফ্যাশন কুইনের একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা যদি আপনার পছন্দ হয়ে যায় অর্ডার করে ফেলেন। সুতির মধ্যে, প্যান্টের কাপড়টা সুতি, ওড়নাটা বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন। 450।
এটা আপনারা পাচ্ছেন মাত্র 750 টাকায়, 750। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে জায়ান্টস কালেকশনে অর্ডার করে ফেলবেন। আজকের মতো লাইভ এখানে 4টার মধ্যে লালটা দেখান। আচ্ছা, দেখিয়ে দিচ্ছি। কি জামা, এটা একটা পিঙ্ক পিঙ্ক টাইপের ম্যাজেন্ডা পিঙ্ক জামা, আলাদা ইয়ক লেস বসানো। লং পাবেন 46, বডি 50 পাবেন। সুতির মধ্যে একটু থলথলে ভাব আছে। ওড়নাটা কুশি কাটা লেস করা টাইপের, প্যান্টের কাপড়, ওড়নাটা সম্পূর্ণ প্রিন্টের। 550 টাকায় পাবেন, 550। সবাই ভালো থাকবেন আজকের মতো, ধন্যবাদ।